কিয়ামতের দিন বান্দার হক মানবাধিকার সম্পর্কে যখন আপনাকে প্রশ্নের মুখোমুখি হবে, যেই মামলার নিষ্পত্তি আল্লাহ নিজেও করবেন না, ওই মানুষ থেকে মাপ নিতে হবে, সেই মামলা আপনি ধরা পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত নির্দেশ দিয়েছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, যত নিষেধ করেছেন সেগুলোকে দুই ক্যাটাগরিতে ভাগ করা যায়। তার একটি হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হক যেগুলো, সেগুলো নিয়ে বিভিন্ন সময় আমরা আলোচনা শুনি, যেমন আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, রমাদান মাসে সিয়াম পালন করা এবং সচ্ছলদের উপর হজ এবং যাকাত আদায় করা, এরকম আরো বহু নির্দেশ আল্লাহ তাআলার আছে। এগুলো সবগুলো আল্লাহর হক, আল্লাহর সরাসরি নির্দেশ, তার যে হক এবং পাওনা আছে সেটা পরিশোধ কল্পে আমরা সে কাজগুলো বাস্তবায়ন করি। আল্লাহ রাব্বুল আলামিনের আরো কিছু আদেশ নিষেধ আছে, এগুলো হলো বান্দার হক সংশ্লিষ্ট, যেগুলোকে আজকের সমাজে আমরা মানবাধিকার বলি। এই মানবাধিকার বা মানুষের অধিকার বা বান্দার হক বলতে যেগুলোকে বোঝানো হয়, সেগুলোকে আমরা ক্যাটাগরিতে ভাগ করলে দেখি 10 শ্রেণীর মানুষের হক এবং পাওনা আমাদের কাছে থাকে। এই পাওনাগুলো, এই হকগুলো, এই অধিকারগুলো যদি আমরা আদায় করে দিতে পারি আল্লাহর হক আদায়ের পাশাপাশি, তাহলে আমাদের জান্নাতের পথ মসৃণ হবে, জান্নাতের পথ আমাদের জন্য খোলাসা হবে, জান্নাতুল ফেরদাউসে আমরা যেতে পারবো। কিয়ামতের ময়দানে সেই হিসাব এবং বিচার দিবসে আমাদের মুক্তি নসিব হবে ইনশাআল্লাহ। তো আজ আমরা সেই 10 শ্রেণীর মানুষের হক সম্পর্কে সংক্ষেপে আলোকপাত করব ইনশাআল্লাহ। যে মানুষগুলোর হক এবং পাওনা পরিশোধ করতে পারলে বান্দার হকের মতো গুরুত্বপূর্ণ একটা ইস্যুতে আমি ইনশাআল্লাহ পাশ করে আখিরাতের সেই বিচার দিবসে মুক্তির সনদ পেতে পারি আল্লাহ তাআলার মেহেরবানিতে। মোহতারাম হাজরিন, আপনারা অবগত আছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যত আদেশ নিষেধ আমাদেরকে করেছেন, এই সব আদেশ নিষেধগুলোর লঙ্ঘন এবং এগুলার নাফরমানের কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে তিন ধরনের মামলা উঠবে। মুসনাদে আহমদের সে হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন ধরনের মামলার বিবরণ দিতে গিয়ে বলেছেন, এক ধরনের মামলা হবে যেই মামলাগুলো হবে শিরক সংশ্লিষ্ট মামলা। কেউ শিরকে আকবর করেছে, বড় শিরকে লিপ্ত হয়েছে, ঈমান চলে যায় এমন কোনো কাজ করেছে, এই ব্যক্তির শিরকে আকবরের অপরাধ করার কারণে, এই গুনাহে লিপ্ত হওয়ার কারণে কিয়ামতের ময়দানে তার মামলার যখন শুনানি হবে, কোনো প্রকার বিলম্ব করা ছাড়া, আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো শুনানি ছাড়াই সেটা বিনা হিসাবে জাহান্নামে যাওয়ার কারণ হবে, যদি কেউ শিরকে আকবর বা বড় শিরক করে দুনিয়া থেকে যায়।
দ্বিতীয় প্রকারের যে অপরাধ সেগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের হক যদি কেউ নষ্ট করে, কেউ নামাজে ত্রুটি করলো, কেউ রোজাতে ত্রুটি করলো, কেউ হজে ত্রুটি করলো, কেউ আল্লাহর অন্য কোনো হক বা অধিকারে ত্রুটি করলো, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ওই মামলাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে বান্দাকে মাফ করে দিবেন, আর চাইলে আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবেন। আর তৃতীয় যে প্রকারের হক আছে, তৃতীয় যে প্রকারের মামলা আছে, সেগুলো হলো বান্দার হক, মানুষের পাওনা, মানবাধিকার। এ সংশ্লিষ্ট অপরাধ যদি কেউ করে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ায়, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। স্পষ্ট হাদিসে ঘোষণা এসেছে, তার ক্ষমা আল্লাহ রাব্বুল আলামিন করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মামলাটাকে ওই বান্দার উপরে ন্যস্ত করে দিবেন, বান্দার উপর ন্যস্ত করে দিবেন। যার হক তুমি নষ্ট করেছ তার কাছে যাও, তিনি যদি মাফ করেন তাহলে আল্লাহ মাফ করবেন, আর তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। আর কিয়ামতের সেই ভয়াবহতম দিনে বাপ সন্তানকে, সন্তান বাপকে এবং স্বামী স্ত্রী একে অন্যকে পরম আপনজন, সেদিন কেউ কাউকে মাফ করবে না। এজন্য বুদ্ধিমান ইমানদারের কাজ হলো যে তিনি বান্দার হক বা মানুষের পাওনাগুলো পরিশোধ করে হিসেবটাকে পরিষ্কার এবং ক্লিন রাখা, যাতে করে আল্লাহর সঙ্গে সাক্ষাতের দিন কোনো মানুষের হক অন্তত তিনি মেরেছেন, কোনো মানুষের হক নষ্ট করেছেন, কারোর অধিকার খর্ব করেছেন, অনাদায় রেখেছেন, এরকম অবস্থায় যেন তিনি উত্থিত না হন, না উঠেন, এই ব্যাপারটাকে ক্লিন রাখতে পারা, এটা হলো বুদ্ধিমান বিচক্ষণ মুসলমানের কাজ। আমাদের সমাজে অনেক মানুষ আছে দেখবেন আল্লাহর হক আদায় করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কোরআন তেলাওয়াত করেন, ওয়াজ মাহফিল শুনেন, ওয়াজ মাহফিল করেন, এই কাজগুলো অনেক করেন, কিন্তু এই আল্লাহর বান্দা মানুষের হক, মানুষের পাওনা, তার কাছে কার কি পাওনা আছে সেগুলো পরিশোধ করেন না। অনেক সময় জানেনও না যে কার কি পাওনা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকগুলো আদায় করার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, ইমানটাকে বিশুদ্ধ করার পর, আল্লাহর হক তথা ফরজ ইবাদতগুলো করার পর, হারাম থেকে বাঁচার পর, একজন বিচক্ষণ ইমানদারের সর্বপ্রধান কাজ হলো এ মানুষের হক সংশ্লিষ্ট বিষয়গুলোকে সর্বোত্তমভাবে ডিল করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাআ খুলুকুহু সাআ দীনুহু, যে ব্যক্তির আচার আচরণ, ব্যবহার, মানুষের সাথে তার যে দেনা পাওনা আছে এই বিষয়গুলোকে সে সঠিকভাবে করে না, এগুলোকে নষ্ট করে, তার আচরণ খারাপ হয়, এই ব্যক্তির দিনদারি খারাপ, এই ব্যক্তির তাকওয়া নষ্ট, এই ব্যক্তি ভালো মুসলমান হতে পারে না। ১০ শ্রেণীর মানুষের হক যদি আমরা আদায় করতে পারি, তাহলে ইনশাআল্লাহ বান্দার হকের যে একটা বড় দায় আমাদের উপরে আছে সেটা অনেকখানি আদায় হয়ে যাবে। নাম্বার ১, আল্লাহর হক আদায়ের পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক হলো তার প্রতি ঈমান আনা, তার আনুগত্য করা, সেটা আদায়ের পর আল্লাহর জমিনে সবচেয়েতে বড় এবং বেশি হক এবং অধিকার হলো যে মানুষের, সে মানুষ হলেন মাতা এবং পিতা, মা এবং বাবা। মা বাবার হক এটা এত জটিল, এত জটিল, কোন সন্তান তার মা বাবার জন্য যদি তার সারা জীবনের সমস্ত আনুগত্যকে নিবেদন করে দেয়, শ্রদ্ধা নিবেদন করে, বিনয় অবনত থাকে, মা বাবার সামনে দাস মালিকের সামনে যেরকম থাকে সেরকম থাকে, প্রজা রাজার সামনে যেরকম থাকে সেরকম থাকে, তবুও মা বাবার হক কোনোদিন আদায় করে শেষ করা সম্ভব নয়। শুধুমাত্র গর্ভধারণ করা, দুনিয়াতে আসার ক্ষেত্রে ভূমিকা পালন করা, এই দায়টুকু যদি পরিশোধ করতে চায় সন্তান, সারা জীবন মা বাবার সেবা করে, খেদমত করে, মা বাবার সঙ্গে সদাচরণ করেও পরিপূর্ণভাবে সে দায় পরিশোধ করে ফেলেছে এমনটি মনে করার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব ফয়সালা করেছেন যে আল্লাহ ছাড়া কারোর ইবাদত করা যাবে না। এরপরেই বলেছেন এবং মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে। দেখুন, আল্লাহর ইবাদত, শিরক মুক্ত ইবাদতের নির্দেশ করার পর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যার ইবাদত, যার সেবার কথা বলেছেন, যার হকের কথা বলেছেন, অধিকারের কথা বলেছেন, আল্লাহর পাশাপাশি আল্লাহর পরপরই যার অধিকারের কথা উল্লেখ করেছেন তিনি হলেন মা বাপ, মা এবং বাবা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সিনিয়র বহু সাহাবা ইকরামের জীবন ইতিহাসে আমরা দেখতে পাই মা বাবার প্রতি সন্তান কিরকম সেবা করতে হবে তার একটা নমুনা তারা রেখে গেছেন। আমরা তাদের রুহানি সন্তান। আল্লাহর জমিনে এই মা এবং তারপর বাবা, এ দুটি মানুষ হলেন আমাদের সবচেয়ে বেশি সম্মান, শ্রদ্ধা, এহতেরাম, ভদ্রতা, শিষ্টাচার, সুন্দর আচরণ, বিনম্র ব্যবহার, আমাদের শ্রদ্ধা সহ সব আনুগত্য এবং বিনয় পাওয়ার হকদার এই দুটি লোক। আল্লাহ তাআলা আমাদেরকে মা বাবার হক আদায় করার তৌফিক দান করুন। ১০ শ্রেণীর মানুষের হক যদি আপনি আদায় করতে পারেন, আপনি বান্দার হকের ক্ষেত্রে মৌলিক কাজটা করে ফেললেন, ৮০% হক আদায় হয়ে গেল। তার মধ্যে থেকে মা এবং বাবা। তাহলে ওনাদের প্রতি আমাদের কর্তব্য পালন করার জন্য মৌলিকভাবে আমরা কয়েকটা কাজ করব। নাম্বার ১, বিনয়ে অবনত হওয়া, বিনয়ী হয়ে থাকা, নিজেকে তুচ্ছ করে রাখা এবং তাদের সামনে আদব লেহাজ যেগুলো বললাম সেগুলো খেয়াল করে চলা। এক, এটা হলো আচরণগত। নাম্বার 2, তারা যত নির্দেশ করবেন, অন্যায় যদি কোনো নির্দেশ না করেন, কোনো হারাম নির্দেশ না করেন, তাহলে সেক্ষেত্রে সেই নির্দেশটা আমার মাথার উপরে থাকবে। আল্লাহ এবং তার রাসূলের নির্দেশের পর যার নির্দেশ পালন করতে আমি বাধ্য। কোরআন আমাকে বাধ্য করেছে, হাদিস আমাকে বাধ্য করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রেদার রব্বে ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদাইন। তোমার মা বাবা তোমার উপরে খুশি তো তোমার আল্লাহ তোমার উপরে খুশি, মা বাবা বেজার তো আল্লাহ তোমার উপরে বেজার। তারা উভয়ে হলেন তোমার জান্নাতের দুয়ার, জান্নাতের দুয়ার তোমার মা বাবা। এই লোকগুলাকে তুমি সন্তুষ্ট রাখতে পারলে তোমার জন্য জান্নাত হয়ে গেল। হ্যাঁ, অযৌক্তিক কোনো কারণে তোমারা অসন্তুষ্ট হলে সেটা ভিন্ন কথা, এর জন্য আপনার দায় নাই, কিন্তু যৌক্তিক কোনো কারণে তারা যেন অসন্তুষ্ট হতে না পারেন, বিশেষ করে আপনার আচরণগত কারণে যেন না পারেন। যদি কখনো আচরণগত খারাপ কিছু হয়ে যায়, সঙ্গে সঙ্গে যখনই আপনার হুঁশ ফিরে আসবে যে আমি কি করলাম, তাদের পাও জড়িয়ে তাদের কাছে ক্ষমা চেয়ে চোখের পানি ফেলে মামলাটা নিষ্পত্তি করে নিতে হবে। যদি আপনার মা বাবা দুনিয়া থেকে চলে যান আর আপনি মাপ চাওয়ার সুযোগ না পান, তাহলে মামলা বড় জটিল, বড় কঠিন। এই জন্য দ্বিতীয় কাজ হলো তাদের আনুগত্য করা। যখন নির্দেশ করবে নির্দেশ পালন করা। কত গুরুত্বপূর্ণ দেখেন, আপনি নফল নামাজে দাঁড়াইছেন, আপনার মা ডাক দিয়েছে, আপনি নামাজে আছেন, কিন্তু আপনার মার ডাক শুনে আপনি বুঝতে পেরেছেন খুব জরুরি কোনো বিষয়ে ডেকেছে, তাহলে নফল নামাজ ছেড়ে আপনার মায়ের ডাকে আপনাকে সাড়া দিতে হবে। এর নাম ইসলাম। নফল নামাজ আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, সেটা ছেড়ে পর্যন্ত মায়ের ডাকে যেতে হবে, এইরকম মাসআলাও আছে, এরকম পরিস্থিতিও আছে। কত বড় জায়গায় আল্লাহ তাআলা রেখেছেন মাকে বাবাকে, আমরা কোথায় রেখেছি? নামাজ, কালাম, ইবাদত, বন্দেগী, জিকির, আজকার, এগুলো কিচ্ছু কাজে আসবে না যদি আপনি মা বাবার হকের মধ্যে ত্রুটি করেন। তাহলে দ্বিতীয় কাজ হলো তাদের নির্দেশ পালন করা। নির্দেশ পালন করা, করতে বলেছেন, অন্যায় যদি না হয় নির্দেশটা অবশ্যই আপনাকে পালন করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, এমন নির্দেশ করেছেন যেটা পালন করা আপনার সম্ভব না, সাধ্যের বাইরে, তাহলে সেক্ষেত্রে বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করবেন, বেয়াদবি করতে পারবেন না, তর্ক করতে পারবেন না, ধমক দিয়ে কথা বলতে পারবেন না। নাম্বার 3, তাদের প্রতি সার্বিকভাবে এহসান করবেন, তাদের ভরণ পোষণ দেওয়া, তাদের আরাম যেন হয় সেই খেয়াল করা, তাদের যত রকমের খেদমত আছে সেই খেদমতগুলো করা। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মা বাবার প্রতি যে আমাদের কর্তব্য আছে, দায় আছে, তাদের যে অধিকার আর পাওনা আছে আমাদের কাছে, এটাকে যেন আমরা পুরোপুরি করতে পারি আদায়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। নাম্বার 2, দ্বিতীয় যে ব্যক্তির প্রতি আপনার পাওনা আছে, অধিকার আছে মানুষের মধ্য থেকে সবচেয়ে বেশি, তিনি হলেন মহিলাদের জন্য স্বামী আর স্বামীর জন্য স্ত্রী, একই সঙ্গে বলতে পারি।